হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো যে আমি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্নভাবে SOCIAL EXPERIMENT করি। তো তাই আজ চলে এলাম খড়গপুরের প্রেমবাজারের এক সোসাইটিতে। তো দেখবো এখানকার মানুষজন কেমন, সত্যি এখানকার মানুষ মানুষের পাশে থাকে কিনা, মানুষের বিপদে পড়লে মানুষকে সাহায্য করেন কিনা। তো আজ আমার বাইকের তেল শেষ, দেখবো কেউ যদি টাকা দিয়ে সাহায্য করতে পারে। তো চলো।
হ্যাঁ কাকু, কি আপনি আপনার বাড়ি কোথায়?
হুম।
এইখানে?
আমাদের তো এখানে বাড়ি আছে স্যার। হ্যাঁ।
এইখানে? তো তুমি তো রিক্সা চালাতে পারছো না ঠিকঠাক তুমি। আহ, তো যাই হোক, আমি একটু প্রবলেমে পড়েছি বুঝলে। আমার এই গাড়িটা দেখতে পাচ্ছ? এই গাড়িতে তেল নেই আর কি, তেল শেষ হয়ে গেছে, স্টার্ট হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি
আমি বলছি আপনি একটু আমাকে হেল্প করতে পারবেন কি?
হ্যাঁ ঠিক আছে, আমি একশো দেড়শো টাকা দিব।
একশো টাকা দেবেন?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আপনি আপনি তো এই কষ্ট করে রিক্সা চালিয়ে চালিয়ে আপনি,
হ্যাঁ কী করবো না, আপনার কষ্ট আছে তো দিতে হবে। হুম।
ও, আপনি এই বয়সে রিক্সা চালিয়ে যা ইনকাম করেন আপনার হয়তো একশো দেড়শো টাকা হয়, কারণ এখন তো সব টোটো ফোটো বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 স্যার।
আপনি এখনো সেই প্যাডেল দেওয়া সেই রিক্সা চালাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি আপনি আহ, আমাকে ইয়ে করে দেবেন, পয়সা দিয়ে?
হ্যাঁ আমি একশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আরে আপনার মুসিবতের। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
রমেশ সাউ।
আমার সাউ। আপনি এইখানেই থাকেন নাকি?
হ্যাঁ স্যার। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আর আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তাহলে আহ, আপনি যদি কিছু টাকা বলছেন হেল্প করবেন, আমি তেল ভরে তাহলে চলে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, একশো টাকা আপনি দিয়ে দেবেন বলছেন।
হ্যাঁ ঠিক আছে স্যার।
আপনার আপনার মন তো অনেক বড়।
আরে ঠিক আছে স্যার, আরে উপর উপরের দোয়া।
হ্যাঁ, ওপরওয়ালার দোয়া।
হ্যাঁ হ্যাঁ আরে
আপনি আপনি এই বয়সে এই রিক্সা চালাচ্ছেন প্যাডেল দেওয়া, এখন যারা সবাই টোটো অটো চালাচ্ছে, আপনি তো রিক্সা চালাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার। হ্যাঁ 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 আরে স্যার।
আর আর আপনি আপনি কি এইভাবে আহ, যে বিপদে পড়ে আপনি কি হেল্প করেন ওনাকে?
হ্যাঁ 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 স্যারকে হেল্প করে দিই আমি।
সবকে হেল্প করে দেন?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আপনি সত্যি খুব বড় মনের মানুষ। হ্যাঁ হ্যাঁ, আপনি এত বড় মনের মানুষ।
হ্যাঁ ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ। আরে আমি লকডাউনে বগদা থেকে কেশরি নিয়ে নিয়ে গেছে এক হাজার টাকায়, আর ও মাংসে চার হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
আমি ওটাই বগদা থেকে কেশরি নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বললাম না ঠিক আছে, বুড়া বুড়ি আছে, চলো বসো আমার গাড়িতে, আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি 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 সত্যি সত্যি আমাকে হেল্প করবেন, টাকা দেবেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ একশো টাকা দেবো।
হ্যাঁ, বাহ, আপনার তো অনেক বড় মন। আপনার নামটা আরেকবার বলুন।
রমেশ সাউ।
রামেশ্বর সাউ। খড়গপুরে কোথায় থাকেন আপনি?
আমি খড়গপুরে বাংলা সাইড, মাতা পূজা।
হ্যাঁ, মাতা পূজা। আচ্ছা, আপনি আরেকটা আমাকে কথা বলুন, আপনার তো বয়স প্রায় সত্তরের কাছাকাছি। হ্যাঁ, একটা হাত পাও আপনার ঠিকঠাক কাঁপছে, এই বয়সে আপনি রিক্সা চালাচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ। চালাবো না তো দু মুঠা খাবার জন্য কার সঙ্গে কথা আমি শুনবো শুনবো না স্যার।
আচ্ছা
এটা আমার নিজের হিম্মত থাকলে সব হবে।
আচ্ছা
আমি দু মুঠা খাবো, কার সঙ্গে কথা শুনবো, আমার ওটা হবে না।
আচ্ছা, আপনার ছেলে নেই? ছেলে মেয়ে বা কেউ নেই?
না, ছেলে হলে ছিল তো মরে গেছে।
ছেলে মারা গেছে। আচ্ছা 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 আচ্ছা। তো সত্যি কথা বলতে কি আমি সত্যি মানে কি বলবো, আপনি আমার মানে দাদুর বয়সী, মানে আপনাকে আমার মানে আমি এতটা খুশি হয়েছি, এতদিন আমি এত SOCIAL EXPERIMENT করেছি কিন্তু আপনার মতো মানুষের সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি।
হ্যাঁ
মানে আমার সত্যি কথা আপনার কথা শুনে মানে আমার নিজেরই মানে কি বলবো চোখে জল চলে আসছে, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ, না না, ওকে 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 হুম হুম হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক আছে, শুনুন, আপনি যখন আমাকে একশো টাকা দেবেন বলছেন, হেল্প করবেন বলছেন, অ্যাকচুয়ালি আমার কাছে টাকাও আছে, গাড়িতে তেলও আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
জাস্ট আমি দেখছিলাম যে আপনার এখানে খড়গপুরের মধ্যে প্রেমবাজার এই সোসাইটিতে কেমন কি মানুষ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আমি আগেও দুজনকে বলেছি, কেউ হেল্প করেনি, ঠিক আছে।
আচ্ছা হুম
সত্যি কথা বলতে কি আপনার মতো মানুষ এই সমাজে দরকার আছে।
আচ্ছা
সত্যি আপনারা অনেক পুরনো মানুষ হয়ে আপনাদের মধ্যে যে জ্ঞানটা আছে না, আমাদের বর্তমান সমাজে সেই মানুষের সেই জ্ঞানটা নেই।
হ্যাঁ না না না
মানুষ মানুষের পাশে থাকে না, পাশের বাড়ির মানুষ পাশের বাড়ির মানুষকে চেনে না, নিজের আত্মীয় স্বজন নিজের আত্মীয় স্বজনকে চেনে না, যে যার স্বার্থ সিদ্ধিতে ব্যস্ত।
না
কিন্তু আপনারা দেখুন মানুষের কত উপকার করছেন। হ্যাঁ, আমি বললাম আমার একটা বাইরের ছেলে চেনে না, যে আপনি বলছেন একশো টাকা দিয়ে দেবো, সত্যি খুব খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
মানে
একটা মান সম্মান আছে না স্যার?
হুম, না আমাকে স্যার বলতে হবে না, আমার নাতির মতো, ঠিক আছে।
আমি পয়সা
আপনি আপনি এই টাকাটা রাখুন, আপনি মিষ্টি খাবেন, ঠিক আছে, বা ফল খাবেন, যাই হোক খাবেন। হ্যাঁ, আমি আমি ছেলের মতো বলুন আর নাতির মতো বলুন, আমি এই টাকাটা দিলাম, আপনি খুশি তো?
আচ্ছা ঠিক, গুড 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 গুড।
হ্যাঁ, খুশি তো? মানে।